বল, আমরা জীবের শ্রেষ্ঠ মানব জাতি, আর বিশেষ করে আমি ফেসবুকের ডিজিটাল ক্রিয়েটর হিসেবে কাজ করি।
জি। হুম।
আর আমার বিষয়বস্তু হয়েছে এই পার্থিব জগত মানব জাতি কিবা এক সুন্দর চরিত্র গঠন নিয়ে আমরা চলতে পারি, এ বিষয়ে আমি নিজস্বভাবে ভিডিও প্রস্তুত করি। অনেক সময় দেখা যায় আমার এই প্রস্তুত করা ভিডিওগুলো কোনো কোনো মানুষের সাথে মিলিয়া যায় আর কি। এটা একটা আমরা পরিকল্পনা থাকে না বা উদ্দেশ্য থাকে না কোনো মানুষকে মেনশন করে কোয়া, কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো মানুষের সাথে মিলিয়া যায়, তখন তারা মনক্ষুণ্ণ হয়। আর এটার প্রতিবাদ অনেক ধরনের করবার চায়, এটা তারা মানে আকর্ষিত হয় বা কষ্ট পায়। এই ক্ষেত্রে আসলতে আমরা কোনো দোষ থাকে নাকি?
না না, দোষ থাকে না।
যেহেতু আমরা মানব জাতি, শ্রেষ্ঠ জাতি মানব জাতি, আর মানবের চরিত্র সুন্দর কীভাবে হয় এই বিষয় নিয়েই সারা পৃথিবীব্যাপী মানুষের শুনবো। আর কেউ ভালো লাগে সে আমল আনবো, কেউ ভালো লাগে না এটা তার এড়াইয়া চলবো। কিন্তু আমরা এই কথাটি যে প্রকাশ করি, কোনো না কোনো দিন যখন কোনো মানুষের ইচ্ছা করে আমল করবার লাগে হের পরিবর্তন হইব, হের কল্যাণ হইব। এমত অবস্থা যদি কোনো মানুষের সাথে আমাদের কথাগুলো মিল্লা যায়, তাতে কি আমরা দোষী নাকি?
না, দোষী না, দোষী না, ঠিক ঠিক করুন যায়।
করুন যা। আর এই কথাটাই আমরা কবে সেটেছি। আসলতে আমরা কোনো মানুষকে উদ্দেশ্য করে এইসব কথা প্রকাশ করি না, আমরা সমস্ত পৃথিবীর মানব জাতিকে উদ্দেশ্য করে হিরে আমরা ভিডিওগুলো প্রস্তুত করি। যেহেতু আমরা মানব জাতি আর মানব কল্যাণ নিয়েই আমরা কথা কই।